নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে শোলা কচুর একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। গোটা কচুটা লাগবে না, এই সামনের দিক থেকে অর্ধেকটা মতো নিয়ে নেব। কচুটা কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে জল দেব। এবার এই জলের মধ্যে কচুর টুকরোগুলো আর সঙ্গে একটা আলু দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। কচু আর আলুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরা, এক চামচ কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা। এবারে একসঙ্গে করে বেটে নেব। শোলা কচু এইভাবে একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে গলা চুলকানোর ভয়ও থাকবে না, আর যে একটা পিচ্ছির মতো ভাব থাকবে সেটাও থাকবে না। মশলাটা করা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এইদিকে শোলা কচু আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আলু আর কচুটা ঠান্ডা হয়ে গেছে, এবারে ছুলে কেটে নিচ্ছি।
একইভাবে আলুটাও কেটে নেব। এবারে আলু আর কচুর উপরে দেব লবণ, একটুখানি হলুদ, দিয়ে দেবো সামান্য একটু শুকনো লঙ্কা বাটা, আর দেব এক চামচ মতো বেসন। এবারে খুব ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে হালকা করে ভেজে নেব। আলু আর কচুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আলু আর কচু ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, সর্ষে আর কালো জিরা দিয়ে। শুকনো লঙ্কা, কালো জিরা, এবারে দিয়ে দেবো সর্ষে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দেবো সামান্য একটু লবণ। টমেটোটা গলা গলা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো বেটে রাখা মশলাটা। এর উপরেই দেবো সামান্য একটুখানি হলুদ। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা আলু আর কচু। মশলার সঙ্গে এবারে আলু আর কচুকেও ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষে গেছে, এবার একটু জল দেব।
এবারে বেশ কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া আর এক চামচ মতো চিনি। চিনি আর গরম মশলা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। শোলা কচুর নিরামিষ রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। শোলা কচুর এই নিরামিষ রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।